হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজ আমরা চলে আসলাম চুয়াডাঙ্গা পুলিশ পার্কে। তো এটা হচ্ছে মাথাভাঙ্গা নদীর তীরে এবং পুলিশ সুপারের কার্যালয়ের পিছে অবস্থিত। এই পার্কে প্রবেশ করতে কত টাকা লাগে, কিভাবে আসবেন, পার্কের অভ্যন্তরে কি কি আছে, এগুলো নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও পেতে। তো ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, এখন আমরা আছি পার্কের প্রবেশ গেটে। তো গাইস, এখানে প্রবেশ মূল্য হচ্ছে 25 টাকা করে। তো আমরা টিকিট কেটে নিচ্ছি। তো গাইস, ভিতরে প্রবেশ করতে সামনেই পড়বে কমিউনিটি সেন্টার, এর ডান পাশে রয়েছে ক্যান্টিন। তো আপনারা চাইলে ক্যান্টিন থেকে কিছু নাস্তা পানি করে নিতে পারেন। তো গাইস, এখানে বেশ কিছু ভাস্কর্য রয়েছে, সেগুলো হচ্ছে বাঘ, হাতি। তো গাইস, সামনে আমাদের বাঘ দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের ডান পাশে যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই জুড়ে হচ্ছে বিভিন্ন চুয়াডাঙ্গার দিক নিদর্শন পেন্টিং করা আছে। তো গাইস, এখানে আপনারা চাইলে কিছুটা সময় খুব সুন্দরভাবে কাটাতে পারেন। আপনারা অবশ্যই এখানে আসলে আপনাদের মনটা যদি খারাপ থাকে অবশ্যই এখানে ভালো হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম। তো এখানে একটা বক মাথা উপর দিকে এবং একটা বক মাথা নিচের দিক করে আছে। এছাড়া পুকুরে অ্যাকোয়ারিয়ামের পানিতে বিভিন্ন কালারের মাছ দেখতে পাবেন। গাইস, এখানে দেখতে পাচ্ছেন একটা হরিণ। গাইস, এখানে দেখতে পাচ্ছেন হাতি মামা। হাতি মামার সাথে কিন্তু অনেক বাচ্চাই তার সুরের উপর তো উঠে ছবি তোলে। এছাড়া গাইস, ডান পাশে পেন্টিং গুলা চুয়াডাঙ্গার দিক নিদর্শন গুলো সাপোর্ট করতেছে। এছাড়া এখানে চাইলে আপনারা এই ঘরের মধ্যে বসতে পারবেন। এখানে বেশ কিছু দোলনা আছে। তো যারা দুলতে পছন্দ করেন অর্থাৎ দোলনায় উঠতে পছন্দ করেন তারা অবশ্যই এখানে এসে দোলনায় উঠবেন। এছাড়া এখানে রয়েছে জিরাফ।
গাইস, এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটা একদমই ফ্রি রাইড। এছাড়া এখানে বেশিরভাগ রাইডই হচ্ছে টিকিট দিয়ে চড়তে হয় আর কি। গাইস, নাগরদোলা ওঠার জন্য 15 টাকা করে টিকিট কাটতে হবে। তো এছাড়া রয়েছে এখানে কিডবল হাউস। তো কিডবল হাউসেও 15 টাকা করে টিকিট কেটে বাচ্চাদেরকে খেলার জন্য দিতে হবে। তো এছাড়া এখানে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে ট্রেন। তো ট্রেনে অবশ্যই 20 টাকা করে টিকিট কাটতে হবে।
গাইস, এখন দেখতে পাচ্ছেন একটা ঘাট বাঁধানো আছে এখানে। এখানে বসে থাকতে কিন্তু খুব সুন্দর লেগেছে আমাদের। তো আমরা কিন্তু এখানে অনেকটা সময় কাটিয়েছি। এছাড়া এখান থেকে কিছু ফটো তুলে নিয়েছি। তো গাইস, এখন হচ্ছে আকর্ষণীয় যে স্থানটা, সেটা হচ্ছে 10-12 ফুট উপরে একটা সুন্দর প্লেস তৈরি করেছে বসার জন্য। তো এখানে কিন্তু চাইলে আপনার গার্লফ্রেন্ড, ওয়াইফ, এছাড়া হচ্ছে ফ্যামিলি যারা আনেন আর কি, তো তাদের সাথে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন। এখানে খুব কোমল বাতাস বয়ে আসছিল যখন আমরা বসেছিলাম আর কি। এখানে অবশ্যই সবসময় বাতাস থাকে নদীর পাড়ে, অবশ্যই বুঝতেই পারবেন। গাইস, এখানে আরো বিভিন্ন প্রজাতির প্রাণী আছে, যে সেগুলো হচ্ছে টিয়া পাখি, খরগোশ, হরিণ, এছাড়া হচ্ছে বানর রয়েছে।